আমাদের প্রায় প্রত্যেকের শীতকালে চুলটা কীরকম যেন হয়ে যায়, আর চুল অনেক সময় ভিজে থাকে বলে খোলা রাখি, ধুলোটা বেশি করে লাগে, ময়লা লাগে, তার জন্য চুলটা প্রাণহীন হয়ে যায়। এই প্রাণহীন চুলকে আরও বেশি জীবন্ত করে তোলা বা প্রাণযুক্ত করে তোলার জন্য আমি ছোট্ট একটা রেমেডি তোমাদেরকে আজকে শোনাবো। আমি জিনিয়া, BENGAL FUSION Beauty Secrets তোমাদের সকলকে স্বাগত জানাই। চুলের যত্নে রোজমেরি ওয়াটারটা একটা দুর্দান্ত ভূমিকা পালন করে। আমি সেই কথা মাথায় রেখে তোমাদের জন্য আজকে নিয়ে এলাম রিচ এলিমেন্টের এই rosemary water. কেন আমি এটাকে বেছে নিয়েছি? কারণ অন্যান্য অনেক কোম্পানিরই দেখেছি রোজমেরি ওয়াটারে পাঁচ ছ রকমের কেমিক্যাল মেশানো থাকে, অথচ এই রোজমেরি ওয়াটারটা hundred percent pure steam distil certified organic rosemary water. তাহলে বুঝতেই পারছো এটা কতটা অথেন্টিক, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। এটাকে তোমরা অনায়াসে ব্যবহার করতে পারো। কেন ব্যবহার করবে? তার কারণ হচ্ছে এইটা আমি ব্যবহার করে দেখেছি আমার চুলের গ্রোথটা অনেকটা ভালো হয়েছে। চুলে যে রুটটা বা গোড়াটাকে ভালো করতে সাহায্য করে, ছোট ছোট চুল গজায়, বেবি হেয়ার যেটাকে বলে। তার সাথে সাথে আমাদের যে চুলটা একটু পেকে যাওয়ার প্রবণতাটা তৈরি হয় সেটাকে অনেকাংশে অ্যারেস্ট করতে পারে বা রোধ করতে পারে। আবার আমাদের চুলের পিএইচ ব্যালেন্সটাকেও মেনটেন করে। আর এইটা এতটাই পিওর বলে আমি ব্যবহার করে দুর্দান্ত একটা রেজাল্ট পেয়েছি। সেই কারণে আমি তোমাদেরকে বলবো, যদি তোমরা rosemary water ব্যবহার করো তাহলে অবশ্যই রিচ এলিমেন্টের এই রোজমেরি ওয়াটারটা একবার ব্যবহার করে দেখো। এটাকে ব্যবহার করবে কিভাবে? তুমি ধরো সন্ধেবেলায় বা রাত্রের দিকে মাথার মধ্যে স্প্রে করে দিলে দেখবে যে জায়গাগুলোতে একটু চুল ফাঁকা হয়ে যাচ্ছে সেই জায়গাগুলোতে স্প্রে করলেই তুমি দেখতে পাবে কিছুদিনের মধ্যে, সপ্তাহ তিনেকের মধ্যে ছোট্ট ছোট্ট চুল গজাচ্ছে। রাত্রিবেলায় ব্যবহার করে দিলে সকালবেলায় মাথা ধুয়ে নিলে। আবার যদি মনে করো না রাত্রিবেলায় ব্যবহার করবো না, তখন স্নানের প্রায় ঘন্টাখানিক আগে তুমি এটাকে ব্যবহার করতে পারো। যে কোনো সময় ব্যবহার করা যায়, কারণ এতটাই এটা অর্গ্যানিক। কোথায় পাবে? আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেই আনিয়ে নিতে পারো তুমি এটাকে।
আমরা শীতকাল বলে অনেকে কিন্তু ঠিকমতো শ্যাম্পুটা করতে চায় না, চুলটাকে পরিষ্কার করতে চায় না। চুল ময়লা হয়ে গেছে বুঝতে পারছি, তার সত্ত্বেও চুলটাকে পরিষ্কার করি না। সবসময় আমাদের দরকার কিন্তু চুলটাকে পরিষ্কার করা, মানে ঠিকমতো শ্যাম্পু ব্যবহার করা। সপ্তাহে তো এমনিতেই দুদিন শ্যাম্পু ব্যবহার করা উচিত, কিন্তু শীতকালে দেখবে এর প্রবণতাটা অনেকটা কমে যায় ঠান্ডার জন্য। তার জন্য আরও চুলটা খারাপ হয়ে যায় এবং চুল পড়ার প্রবণতাটা অনেকটা বেড়ে যায়। অনেকে ভাবি শুধু বোধহয় বর্ষাকাল বা গরমকালে চুল আমাদের পড়ে, আমাদের শীতকালেও কিন্তু কম চুল পড়ে না। এবং শীতকালে একটা জিনিস খেয়াল করে দেখবে চুলটা কীরকম ডাল হয়ে গেছে, চুলটা কীরকম যেন হয়ে যাচ্ছে, ঠিক প্রাণটা যেন নেই সেই চুলের মধ্যে। আমি যে ছোট্ট রেমেডিটা তোমাদের বলবো, এইটা ব্যবহার করলে চুল একদিকে যেমন স্মুথ হবে, ঠিক সেরকমভাবে চুলে কিন্তু আলাদা একটা শাইনিংও দেবে। তুমি কন্ডিশনার ব্যবহার না করলেও চুলটা ভীষণভাবে স্মুথ হয়ে যাবে। কি কি নেবে? প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো অ্যালোভেরা জেল। এক্ষেত্রে গাছ থেকে অ্যালোভেরা জেলটা পেরে নেওয়াটাই খুব ভালো। যদি তোমার গাছের ওই ডাইরেক্ট অ্যালোভেরা জেলে যে পাল্পটা থাকে সেটা সহ্য না হয় বা ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে তুমি কেনা, বাইরের কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। তবে সবসময় খেয়াল রাখবে অ্যালোভেরা জেল যেটা তুমি ব্যবহার করবে সেটা সেটা যেন কোনো কালারযুক্ত না হয়, একদম কালারলেস হয়। কারণ একটা জিনিস খেয়াল করো, অ্যালোভেরার যে ভিতরে পাল্পের কিন্তু কোনো কালার থাকে না, যে কালারটা থাকে ঠিক সেই রকমই যদি অ্যালোভেরা জেল তুমি বাজার থেকে কিনতে পাও সেটা অবশ্যই নেবে। আমি কিছু লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা আনিয়ে নিতে পারো। এবারে বলি কিভাবে তোমরা গাছ থেকে পাড়া অ্যালোভেরা জেলটাকে ব্যবহার করবে। প্রথমত একটা গাছের পাতা কেটে নেবে, অ্যালোভেরার যে পাতা সেটা কেটে নেবে, সেটাকে সোজা করে রেখে দেবে, অনেকক্ষণ রেখে দেবে, প্রায় তিন চার ঘন্টা রেখে দেবে। ভিতরে যে অ্যালো ল্যাটেক্স বা হলুদ রঙের যে তরলটা থাকে সেটা বেরিয়ে যাবে, ধুয়ে নেবে, তারপর চামচ দিয়ে ভিতরে পাল্পটা বার করে নেবে, মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেবে, তাহলে দেখবে থকথকে ব্যাপারটা অনেকটা ঠিকঠাক হয়ে গেল, মানে তোমার ব্যবহারের উপযুক্ত হয়ে গেল। এর মধ্যে মিশিয়ে নেবে এক চামচ টক দই। এই টক দইটা ফ্রিজ থেকে বার করে রাখবে, ঠান্ডা পুরো চলে যাবে, তারপর ব্যবহার করবে। আর মেশাবে কি এক চামচ নারকেল তেল, একদম পিওর নারকেল তেল, তার মধ্যে যেন কোনো কিছু মেশানো না থাকে। তিনটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মাথায় মাস্কের মতো করে মেখে নেবে, ঘন্টা খানিক রাখবে, তারপরে তুমি শ্যাম্পু করে নেবে। আর কন্ডিশনার ব্যবহার করার দরকার নেই, কারণ এইটাই তোমার কন্ডিশনারের কাজ করবে, শুধু শ্যাম্পু ব্যবহার করে নিলেই হবে। এই জিনিসটা ব্যবহার করার পর প্রথমবারেই কিন্তু দেখতে পাবে তোমার চুলটা কত বেশি স্মুথ হয়ে গেছে। শুধু স্মুথ হবে তাই নয়, যাদের চুল পড়ছে, চুল পড়ার সমস্যা আছে, যাদের চুল উঠে যাচ্ছে, খুশকির সমস্যা আছে, তাদেরও কিন্তু অনেকটা কমে যাবে এই পদ্ধতি যদি তুমি সপ্তাহে একদিন করে অবলম্বন করো। বেশি দিন নয়, এক মাস টানা করো, করলেই কিন্তু বুঝতে পারবে কীরকম রেজাল্ট পাচ্ছ। অবশ্যই করবে এবং আমাকে জানাবে যে কতটা ভালো ফল তোমরা পাচ্ছ। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।